হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকের প্রসেস হলো ছোটো বাচ্চাদের ration card কীভাবে বানাবে, মানে 2024 সালে নতুনভাবে ছোটো বাচ্চাদের ration card কীভাবে বানা যায় সেটা দেখাবো আজকে। তো প্রথমে চলে আসবে গুগল ক্রোমে, এখানে সার্চ করবা WB ration, WB ration search করলে হয়ে যাবে। একটু প্রসেস নিচ্ছে, এই যে চলে আসলো। এখানে লেখা আছে Food and Supplies Department, Government of West Bengal. তো তোমরা সবাই এখানে ক্লিক করবা, আমি ক্লিক করে দিলাম। হ্যাঁ, একটু লোড নেবে। এই যে চলে আসলো সেকেন্ড পেজে, একটু লোড নেবে বন্ধুরা। তো বন্ধুরা ততক্ষণ নাগাদ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব ও একটি লাইক কমেন্ট করে দাও। ভিডিওটা কীভাবে হচ্ছে, তোমরা প্রথমে এখানে চলে আসবে ration card সম্পূর্ণ কর্নার, এখানে এসে এই প্রভাবটা আসবে। তারপর চলে যাবা, এখানে আছে ration card এর সেবা, আর এখানে আছে অফিস অনুমোদন প্রয়োজন পরিষেবা। তো তোমরা সবাই অফিস অনুমোদন প্রয়োজন পরিষেবাতে ক্লিক করবা। এই যে দেখো সার্ভিস রিকোয়ারিং, যেখানে ক্লিক করবা, ক্লিক টু নাও, বিশদ জানতে ক্লিক করুন। আমি ক্লিক করলাম, এরপরে এরকম পপ আপ আসবে, একটু লোড নেবে। তারপরে এখানে আসছে অনলাইন আবেদন করুন এবং ফর্ম ডাউনলোড করুন এবং অফিসে জমা দিন। তো আমরা অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করব। এটাকে আমরা ডেস্কটপ সাইডে করে নেব, তাহলে ভালো হবে। তো এখানে ক্লিক করলাম, ডেস্কটপ সাইডে এখানে ক্লিক করতে হবে, ক্লিক টু নাও মোর, এখানে ক্লিক করলাম। তারপরে এরকম পপ আপ আসবে। তবে এখানে লেখা আছে ফর্ম 3, ফর্ম 4, ফর্ম 5। তো আপনারা সবাই ফর্ম 4-এ ক্লিক করবেন, যেহেতু মেম্বার আইডি ক্লিক করবেন, ছোটো বাচ্চাদের ration card বানাবেন। ক্লিক টু অ্যাপ্লাই, এখানে ক্লিক করতে হবে। এই যে আমি ক্লিক করলাম, ক্লিক টু অ্যাপ্লাই, আবেদন করুন বাংলাতে লেখা আছে। ক্লিক করার পর এরকম আসবে। তো এখানে সবাই লেখা থাকবে সাব ডিজিটাইলেড। এখানে তোমাদের যে মোবাইল নম্বর লিঙ্ক আছে ওই মোবাইল নম্বর চাপা, আমারটা যেরকম আছে আমি চাপছি।
তারপর গেট ওটিপিতে ক্লিক করবা, তারপর একটা ওটিপি আসবে, একটু লোড নেবে বন্ধুরা। খুবই সহজ, কোনো কঠিন কাজ নয়, তোমরা সবাই মোবাইল দিয়ে করতে পারবা। গেট ওটিপিতে ক্লিক করলাম, একটু লোড নেবে পেজটা। তারপর একটা ওটিপি যাবে, চার সংখ্যার ওটিপি যাবে। এই যে আমার ওটিপি চলে আসলো, 4 সংখ্যার। তারপরে ওটিপিটা এখানে চাপবা, তারপর প্রসিডে ক্লিক করবা, প্রসিড। একটু লোড নেবে বন্ধুরা, এই যে চলে আসলো। মানে ফ্যামিলিতে যার যার ration card আছে, যার যার নাম আছে সব দেখাবে এখানে। যেরকম এখানে আছে 5টা ration card, 5 জনের নাম আছে, সবগুলো ration card অ্যাক্টিভ আছে। তো একটু নিচে চলে যাবো, এই যে এখানে লেখা আছে apply for form 4, apply for form 4, এখানে অ্যাপ্লাই now click করব। এখানে লেখা আছে আমি অবিলম্বে কার্ড পেতে চাই, তাই আমি আমার পরিবারের সমস্ত আরএসকেওয়াইতে রূপান্তর করতে ইচ্ছুক। তো আরএসকেওয়াইতে যার আরএসকেওয়াই আছে তার আরএসকেওয়াই করবেন, আর যার এসপিএইচ পিপিএইচ আছে তার এসপিএইচ পিপিএইচে ক্লিক করবো। তো একটু নিচে চলে যাবো, এই যে এখানে লেখা আছে I want to reality my present, বাংলাতে লেখা আছে আমি আমার বর্তমান PHH SPHH শ্রেণী কার্ড রাখতে চাই এবং নতুন PHH SPH কার্ডের জন্য অপেক্ষা করতে প্রস্তুত। তো আমরা 2 নম্বরটাতে ক্লিক করব, তারপর প্রসিডে ক্লিক করব। আমি প্রসিডে ক্লিক করলাম, তারপর এরকম একটা পপ আপ আসবে। তো আমি যেহেতু আগে থেকেই অ্যাপ্লাই করে দিয়েছি, তো এখানে রিকমেন্ডেড হয়ে গেছে, অ্যাপ্রুভও হয়ে গেছে। কার্ডটা মানে দেওয়ার বাকি আছে, যেহেতু SPHH card একটু লেট হবে। এই যে দেখো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ, এইভাবে তোমরাও করবা, 2 দিন 5 দিনের মধ্যে হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করবা, কমেন্ট করে জানাও আমাকে, এইভাবে করবো।